বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি ইনকামের রাস্তা হচ্ছে ইউটিউব আর ফেসবুক থেকে বর্তমানে। বিশ্বাস করেন, আপনারা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ টাকা আছে এটাতে। আমি যদি খালি ফেসবুকের ইনকাম নিতাম অথবা ইউটিউবের, মোটামুটি বাড়িতে বসে থেকে পাঁচ লাখ টাকা মাসে কোনো ব্যাপারই না, একটা একটা প্ল্যাটফর্ম থেকে ইনকাম। কিন্তু এই ইনকামটা আমার বক্তৃতার কারণে হবে না। এই ইনকামের মাধ্যমে ওরা অ্যাড দিবে একটা, ওই অ্যাডের মাধ্যমে আমাকে টাকা দিবে। আমি ধরেন বিড়ির উপরে বক্তৃতা করছি, ওখানে রয়্যাল স্ট্যাগের অ্যাড চলে আসলো, বুঝতে পারেননি? তাহলে এই ইনকাম কি হালাল না হারাম? আমি মেয়েদের পর্দার ব্যাপারে কথা বলছি, একটা মেয়ে নেচে নেচে টিকটক করছে, হারাম না হালাল? হারাম। আমি শুধু আল্লাহর দিকে তাকিয়ে আমি এটাকে ছেড়ে দিয়েছি। যে শাহিনুর রহমান চাইলে গোটা গ্রাম কিনতে পারতো, বিশ্বাস করেন। মানে এত ইনকাম, যদি কেউ ইউটিউবার থাকে একবার জিজ্ঞাসা করেন, কোটি কোটি টাকা ইনকাম এখন, কোটি কোটি টাকা ইনকাম। আমার বক্তৃতা দিয়ে কত মানুষ যে ইনকাম করে, বাংলাদেশে কয়েকশো ইউটিউবার আমাদের বক্তৃতা ধরে। একজন ইউটিউবার আমার খুব কাছের, ওর অনেক অনেক সাবস্ক্রাইবার। তা আমি ওকে বলছি, ভাই একটা কথা বলবো? তো বলেন। তো আমার একটা বক্তৃতা থেকে ক টাকা ইনকাম করেছেন বলবেন? তো বলছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওখানে যে বক্তৃতা দিয়েছিলেন বিবাহে করণীয় বর্জন, ওইখান থেকে ভাই বেশি না, মাত্র সাড়ে তিন লাখ টাকা ইনকাম করেছে আমার একটা বক্তৃতা থেকে। তা বললাম তো তার বড় মাপের হারাম করতো, সে বলতে পারেন, তা বলছে আমার গাড়িতে চলে। হ্যাঁ, কি করবেন, মানুষকে বুঝিয়ে পারা যায় না এরকম। তবে তাদের অনেক দামি দামি ক্যামেরা, লোকও রাখে দশ বারো জন এরকম। তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে বিধায় আমি এই ইনকামটাকে ছেড়ে দিলাম, কার জন্য? আল্লাহ তাআলার জন্য।